আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা মসজিদ নির্মাণ করতে কত টাকা খরচ হয় সেটাই আজকে দেখাবো। তো আজকে আমি চলে আসছি হচ্ছে গিয়ে বরিশাল জেলার বাকেরগঞ্জ থানার কলসকাঠি ইউনিয়নের দিয়াতলী গ্রামের দিয়াতলী সিকদার বাড়ি জামে মসজিদ নির্মাণে কত টাকা খরচ হয়েছে বা কী রকমের ডিজাইন করছে, কত সুন্দর করে একটা ডিজাইন করছে, সেই ডিজাইনটা দেখাবো। তো চলুন তাহলে দেখে আসি মসজিদের ডিজাইন এবং খরচ কত টাকা হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এই বাড়ির পরিবেশটা আসলে সাজানো গোছানো অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন পরিবেশটা দেখে, এই যে বাড়ির ভিতরে ঢুইকাই কিন্তু হচ্ছে এই যে একটা অনেক বড় কবরস্থান। এই যে এই বাড়ির ভিতরে হচ্ছে দুইটা কবরস্থান আছে, এখানে একটা আর হচ্ছে ওই যে মসজিদটা করছে ওই মসজিদের পাশে। আর এই সাইডে হচ্ছে মাদ্রাসা, এই হচ্ছে প্রস্রাবখানা, এই মাদ্রাসা, আর এই হচ্ছে মসজিদ। এই হচ্ছে ঈদগাহ মাঠ, পুকুর একটা এই যে মসজিদের পাশেই, এই মসজিদের পাশেই হচ্ছে পুকুর আছে। এই হচ্ছে ডান পাশে যেটা, এটা হচ্ছে মাদ্রাসা, আর এই হচ্ছে মসজিদ। এটার হচ্ছে গিয়ে পুনর্নির্মাণ করছে।
এই মসজিদে দেখাও যে ডিজিটাল আল্লাহ রে
এই যে এটার কাজ চলতেছে, এখন পর্যন্ত হচ্ছে ৮ লক্ষ টাকা খরচ হয়েছে। আরো ভিতরে অনেক কাজ আছে, ভিতরে ওয়ারিং এর কাজ আছে, টাইলসের কাজ আছে। তারপরে হচ্ছে গিয়ে এইখানে হবে, এইখানে এই যে এই জায়গাটায় হবে হচ্ছে উজুখানা, এখান থেকে উজুখানা হবে। এই আর ভিতরটা হচ্ছে গিয়ে দেখাই।
তালা মারা নাকি
এই হচ্ছে ভিতরের দিকটা। তো এইটার এখন পর্যন্ত খরচ হয়েছে ৮ লক্ষ টাকা। এই যে এখন পর্যন্ত যা কাজ করা হয়েছে, আর হচ্ছে ওয়ারিং এর কাজ আছে, তারপরে হচ্ছে টাইলসের কাজ আছে, প্লাস্টারের কাজ আছে, এই যে ফ্যান লাগাতে হবে, লাইট লাগাতে হবে। না, এখন হচ্ছে এই মসজিদের অনেক কাজ আছে, প্লাস্টার, ওয়ারিং, তারপরে ফ্যান লাগবে, আর গ্লাস আছে, জানালার গ্লাস লাগাইতে হইব, জানালায় রং করতে হইব, উপরে গ্লাস লাগাইতে হইব। তো আরও আনুষঙ্গিক অনেক খরচ আছে, অজুখানা প্রয়োজন, তারপরে হচ্ছে উপরে মাইক সেট করার জন্য মিনার না, উপরে মিনার করার প্রয়োজন আছে। তো এখনো অনেক খরচ। তো যারা যারা দান করতে চান, তো এই মসজিদের হচ্ছে কমিটি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, তাদের সাথে আলোচনা করবেন। যে যা 2 টাকা পারেন, 5 টাকা পারেন, সবাই দান করবেন মসজিদের জন্য। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, অবশ্যই দান করলে কমবে না।
2 টাকা করে দে।
এই তো সবাই চেষ্টা করবেন মসজিদের জন্য সবাই দান করার জন্য, সবাই বেশি বেশি দান করবেন। আর এই মহল্লার যত মুসল্লি আছে অবশ্যই তারা দান করবেন। কারণ এই বাড়ির মসজিদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, এই বাড়ির পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এই যে আপনি এই যে বামে একটা মাদ্রাসা, তারপরে হচ্ছে সামনে এই যে এইটা হচ্ছে ঈদগাহ মাঠ, তারপরে একটা কবরস্থান, তারপরে ডানে হচ্ছে পুকুর, অনেক বড় একটা পুকুর, আর বায়ে হচ্ছে এই বায়ে একটা কল আছে, পানির কল আছে, অনেক পুরাতন কল।
পরে আরেকটা পুকুর আছে।
এই যে এটা কল। তো এই হচ্ছে দিয়াতলী সিকদার বাড়ি জামে মসজিদ এর অবস্থা। তো এইটার হচ্ছে এখনো কাজ চলতেছে, অনেকটাই শেষ পর্যায়ে। যারা যারা দান করতে চান সবাই দানের জন্য এগিয়ে আসুন। যারা যারা দান করবেন তো এই মসজিদ কমিটির সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে যে যা পারেন অবশ্যই দান করে যাবেন। তো এখনো অনেক খরচ, টাইলসের কাজ বাকি আছে, তারপরে হচ্ছে উজুখানা আছে, তারপরে উপরে যে মাইক লাগাবে ওইটার মিনার করা হবে, যার জন্য ওইখানেও খরচ আছে অনেক। সিঁড়ি তো দুই তলায় ওঠার জন্য যে সিঁড়িটা ওইটার কাজ আছে, ওইটাও করতে হবে।
ইউটিউব চ্যানেল
তো দর্শক আজ এ পর্যন্ত। যারা দান করতে পারবেন না অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে হচ্ছে গিয়ে আমার ভিডিওটা রিচ হবে, তো রিচ হলে আমার টাকা আসবে। তো টাকাটা আমি সরাসরি এই মসজিদের ফান্ডে দিতে পারবো। তো আপনাদের হয়ে আমি এই ফান্ডে দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আর হচ্ছে যদি পারেন শেয়ার করে দিবেন। আর যারা দান করতে চান অবশ্যই বেশি বেশি দান করবেন এই মসজিদের জন্য।
কি করবো সামনে যাও।